এই দেখেন রিক্সা, এই দেখছেন অটো রিক্সা, যে যেদিকে পারে। এই অটো রিক্সা দেখছেন, এই দেখেন অটো রিক্সা দেখছেন, এই অটো রিক্সাগুলো অটো রিক্সাগুলো এইদিকে ঘোরায়। তাদের পার্কিং এ যাওয়া হচ্ছে এরকম, যেদিকে রাস্তা পাবে এদিকে ঘুরে ফেলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাস্তার মাথা থেকে কাজিরহাট যাওয়ার সময় যেভাবে গাড়ি মানুষ চালায় বা অনেকের লাইসেন্স করা ড্রাইভার আছে, তারাও কিন্তু অন্যায়ভাবে চালায়, এমনভাবে গাড়ি চালায় তাদেরকে যারা লাইসেন্স লাইসেন্স দেওয়ার পরও তারা বেপরোয়াভাবে গাড়িগুলো চালায়। এখন হচ্ছে রাত হয়ে গেছে, সেহেতু জ্যাম থাকে না, এই জায়গায় কিন্তু বিকাল টাইমে বেশি জ্যামটা বেশি থাকে। যে যেদিকে পারে গাড়ি রিক্সা সবগুলো ঘোরাবে। এখন হচ্ছে কারেন্ট চলে গেছে, না হয় দেখা একটু আলো থাকে ভালো, কারেন্ট নেই আর কি। এখন রাত নয়টা পঞ্চাশ, মেবি বিকাল টাইমে জ্যামটা বেশি হয়। আমাদের কালুরঘাটে গাড়ি যেগুলো থাকে এগুলো হচ্ছে যে যেদিকে পারে ঘোরায় আর কি ভালোভাবে। এই দেখেন রিক্সা, এই দেখছেন অটো রিক্সা, যে যেদিকে পারে। এই অটো রিক্সা দেখছেন, এই দেখেন অটো রিক্সা দেখছেন, এই অটো রিক্সাগুলো অটো রিক্সাগুলো এইদিকে ঘোরায়। তাদের পার্কিং এ যাওয়া হচ্ছে এরকম, যেদিকে রাস্তা পাবে এদিকে ঘুরে ফেলবে। এখন হচ্ছে আমরা কর্ণফুলী সেন্টারের সামনে, আর সামনে হচ্ছে কবির টাওয়ার, এটা হচ্ছে কবির টাওয়ার।
অনেকে কিন্তু লাইসেন্স করা ড্রাইভার, তারপরে কিন্তু গাড়িগুলো চালাতে ঠিক মতন না, মনে হয় তারা নতুন গাড়ি চালায় আর কি। তো আমি যদি আইন মানি, কিন্তু আমাকে তারা মেরে দিচ্ছে। আমি আজকে অনেকদিন যাবৎ গাড়ি চালাচ্ছি, তো আমি কিন্তু নিজে যেভাবে গাড়ি চালাই নিয়ম এইভাবে চালানো, সিঙ্গেল লাইট দিয়ে চালানোর চেষ্টা করেছি, কিন্তু আমি কি আমি মানার সত্ত্বেও দেখতেছি আমার পিছনে বা সামনে আমাকে গাড়ি মেরে দিচ্ছে। বিশেষ করে এই জায়গায় মৌলভীবাজার, এই জায়গায় গাড়ি যে যেদিকে পারে দেখছেন, মানে গাড়ি স্পিডে চালানোর কারণে বেপরোয়াভাবে সমস্যা হতে পারে। তো এই জায়গায় গাড়িটা আপনারা একটু স্লোলি চালাবেন। এই মৌলভীবাজার এখানে আজকে লাইট দেখতেছি না, এমনি লাইটটাকে এদিকে আলোটা একটু ভালো দেয় আর কি, আজকে আলো কম। আমরা এখন খেজুরতলা চলে আসছি, ডান দিকে যাচ্ছি খেজুরতল। এটা হচ্ছে নিচ এলাকায় ঢুকতেছে এখন। এই কুকুর, এই ডাস্টবিনের ময়লাগুলো কিন্তু বেশি এখানে, বারবার চেষ্টা করি। আমরা হচ্ছে এখন বাম দিকে যাচ্ছি, আমাদের এলাকা। এখন হচ্ছে রাতের দৃশ্যটা, দিনের বেলা হলে আলোটা একটু ক্লিয়ার আসতো আর কি।
তো আমরা চলে আসছি বাড়ির দিকে, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি আজকে।